হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা দেখছো স্টার্ট করে দিয়েছি। এখানে দেখছো কাপড়টা গোছাচ্ছিলাম। তো এই কাপড়টা কখন পরেছিলাম অবশ্যই তোমরা লক্ষ্য করেছো, এটা আমার বান্ধবীর বিয়ের সময় পরেছিলাম। এর আগের দিনের ভিডিও এটা। আগের দিনের ভিডিও মানে আগের দিনে বিয়ে বাড়িতে গেছিলাম, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো কাপড়টা ঝুলছিল ফাঁকে, সেজন্য ভাবলাম একবার ভালো করে গুছিয়ে নিই, ভালো করে গুছিয়ে সোজা আলমারিতে ঢুকিয়ে দেবো। কারণ পরে থেকে থেকে কারণ ভালো শাড়ি নষ্ট হয়ে যাবে কথা। একে একে শাড়ি, ব্লাউজ সব কিছু আমি একে একে সব গোছ করে নিচ্ছি। আর এখানে দেখছো এই যে গোছ করার সময় তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করেছিলাম। আর আগের দিনে এতটা এনজয় হয়েছে, খুব মজা করেছি, খুব মজা করেছি। আর মানে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, অল্প মানে সেই মানে ভিডিও যদি বানাতাম না তাহলে মানে 20-25 মিনিটের এরকম ভিডিও হয়ে যেত। আমি ভিডিও বানাই না যাকে বলে, ওই না বানালে নয়, এই আর কি।
তো আজকে ভাবলাম আজকে সন্ধ্যাটা জমজমাট একটা রেসিপি, রেসিপি নয় সরি, মানে জমজমাট একটা টিফিন নিয়ে চলে এলাম। তো ভুলেই গেছি, মানে ভিডিও করতে এসে ভুলে যাচ্ছি যে কি বানাবো। চলো কি বানাবো আজকে। আজকে যে পাউরুটি আছে দেখছো, পাউরুটির ব্রেড আজকে ভাবছি একটু বানাবো। সেরকমভাবে বানাতে পারবো না, তো যতটা চেষ্টা করার এখানে দেখছি খুলে দিয়েছি। চলো বানিয়ে নিই। তো আজকে পাউরুটির ব্রেড বানাতে আজকে নিয়েছি, দেখছি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আছে, একটা টমেটো আছে, এখানে আছে রসুন আছে, যে কাঁচা লঙ্কা আছে, আর এই কৌটোটার মধ্যে একটু আদা আছে, আর জাস্ট একটু আদা নেবো। তো চলো করতে থাকি। আর এখানে এর আগের দিনে টিফিন বানিয়েছিলাম, দেখছি এর মধ্যে আর অল্প একটু বাটার আছে, বাটারটা ভাবছি দিয়ে দেবো। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি।
তেল দিয়ে দিয়ে দিয়েছি আমি কড়াইয়ে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি এটা একটা অন্যভাবে আজকে স্যান্ডউইচটা বানাতে চলেছি। কোনো বেসন আমি আজকে অ্যাড করব না, আজকে শুধু জাস্ট দুটো ডিম রেখেছি যে দেখছো পাশে, আর এটা দেখছো ভাত আছে, মানে রাতে বাবা সোনার জন্য রান্না হয়ে গেছে। আর আমাদের একবারে মানে চাল নিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে এখন তো প্রচুর গরম পড়েছে, আর ভাবছি আজকেই নিয়েছি, ভাবছি একটু জল ছাঁকা ভাত খাবো। তো বাঙালিদের জল ছাঁকা ভাত আর কি চাই বলো।
আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর যা কেটে রেখেছিলাম পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, কাঁচা লঙ্কা যা সব কেটে রেখেছিলাম, তো সব দেখছো একটু তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি। আর এই আলুটা দেখছো আমি আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম। তো এই মশলাটা যেটা করেছি হলুদ, লঙ্কা সব কিছু দিয়ে, এরপর আলু যে ম্যাশ করে রেখেছিলাম যে আলুটা, এটা আমি ভালো করে এই মশলাটার সাথে মাখিয়ে নেবো। তো দেখছো এখন মশলাটার সাথে মাখিয়ে নিয়েছি, আর আলুটা দেখেই যেন লোভ পাচ্ছে যাকে বলে। তো চলো এরপর ব্রেড চপগুলো করা যাক। তো আমার ফেভারিট, সবার ফেভারিট, সবার বলতে আমার আর তোমার দাদা ভাইয়ের সব থেকে বেশি ফেভারিট। তো ভাবলাম ব্রেড চপটা করাই যাক। এর আগের দিনে নয়, দুদিন আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটাতে শুধু মানে বাটার দিয়ে শুধু সেঁকেছিলাম যাকে বলে। তো সেঁকেছিলাম কারণ সেই সময় আমার অতটা সময় থাকে না, কারণ রাতে রান্না বান্না করতে হয় আমাকে, আর সেই জন্য রাতে রান্না করতে হয় বলে আর এই সব জিনিসগুলো না খুবই দেরি হয়ে যায়। সেই জন্য আমাকে আগে থেকে, অনেক আগে থেকে রান্না বান্নার জন্য, ধরো যদি রান্না চাপ হয় আমার সারাদিনটা যাকে বলে রান্নাঘরেই কেটে যায়, তার উপর যদি আবার এইসব হয় তাহলে তার কথাই নেই যাকে বলে। তো চলো আমি একটা করে দেখিয়ে দিলাম তোমাদেরকে, এরপর আমি সবগুলো এরপর করে নেব। তো দেখছো এইভাবে আমি সবগুলো করে নিলাম। তো সবগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু দেখো, দেখে বলো কেমন লাগছে। আর বাটারটা চলো আমি এখানে গলিয়ে নিলাম। আর ডিম যেটা দিয়েছি, ডিম দুটো ডিম দিয়েছি, তো ডিমটা কিভাবে মাখাই সেটা দেখে নাও। তো আমার তো অল্প ডিম, তো এই অল্প দুটো ডিমের মধ্যেই দারুণ হয়। তো তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর আমার তো খুবই ভালো লেগেছে। আমার মানে আমার বাড়ির সবাই, আমার শ্বশুর শাশুড়ি, আমার দাদা ভাইয়ের আবার আরও বেশি যাকে বলে, মানে বলার কোনো কথা নেই যাকে বলে। তো দেখছো আমার সমস্ত ব্রেড চপগুলো হয়ে গেছে, এরপর একটু সস দিয়ে দেবো, ব্যাস। তো সমস্ত ব্রেড চপ হয়ে গেছে। মায়ের পর দোকানে দিয়ে চলে আসবো ওদেরকে। ওদিকে বাবার দুটো, মায়ের তো সবার দুটো দুটো করে করেছি। আর বাবান সোনাকে তো এইসব দেওয়াই যাবে না।
দেখতেই পেলে কীভাবে করলাম। তো একা হাতে সব কিছু তো করছি একা হাতেই, কিন্তু ভিডিও করাটা সম্ভব হচ্ছে না, তাই না? সেই জন্যে যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু ঘরেতে একদিন ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে, মানে দারুণ দারুণ লাগবে যাকে বলে।
তো ওদেরকে দোকানে দিতে চলে গেছে। আর এখানে দেখছো মায়ের আর আমার আছে। আর মাকে সস আনতে বলেছি একটু, বাড়িতে সসটা ফুরিয়ে গেছে আর কি। সস দিয়ে ভালো করে খাবো। এখানে দেখছো মা এই সসটা এনে দিয়েছে। চলো দুটো নিয়ে নিচ্ছি, আর মাকেও দিয়ে দিয়েছি এদিকে, আর আমি নিয়ে নিচ্ছি।
ওদেরকে দিয়ে চলেও আসছে। আর এদিকে আমার জন্য একটু আমি বলেছিলাম যে দোকান থেকে আমার এক পাতা সস আনতে, যেহেতু বাড়িতে সসটা শেষ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আগে যেতে না যেতেই খেয়ে বলছে, আমাকে ফোন করে জানালো জাস্ট অসাধারণ হয়েছে। তো আমার তো শুনে খুবই ভালো লাগলো। তারপরে ও ফোন করার পর তারপরে আমি সসটা নিয়ে চলো আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। আজকের এই সুন্দর রেসিপির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমাদের মুখ থেকে আর তোমাদের কমেন্টের আশায় আমি আছি, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই রেসিপির ভিডিও?